Hello everyone, good evening. আজ বুধবার আর এখন সময় সন্ধ্যে ছটা। তো রবি এখনই অফিস থেকে চলে আসবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে সন্ধ্যের পর থেকে আমরা মানে শুতে যাওয়ার মানে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমরা কি কি করি বা কেমন করে সময় কাটাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে রোজ তো একই একইভাবে সময় কাটানো যায় না, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দিন আমাদের এইভাবেই সন্ধ্যের পরের সময়টা কাটে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমাদের কেমন লাগে। আর এখানে এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, যে জেগে উঠেছে। তো যাই হোক, আজকে ও ঘুমাচ্ছে এখনও। তো যেদিনকে ওর টিচার আসে সেদিনকে তো ও এতক্ষণ ঘুমাতে পারে না। তো আজকে যেহেতু টিচার আসবে না, আর ওরা আজকে ডান্সের ক্লাস ছিল, তো ম্যামের প্রোগ্রাম আছে বলে আজকের ক্লাসটা অফ গেল। তো যাই হোক, সেই জন্য ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। মানে আজকের দিনটা আমি বলেছি যে যেহেতু স্যার আসবে না অথবা আর ডান্সের ক্লাস নেই, সেই জন্য একটু ঘুমাক। ওর পাপা এই মাত্র ঢুকবে, তারপরে ওকে তুলবো। তো চলো ওয়েট করি এখন রবি কখন আসে। প্রায় দিন বিকালবেলা আমি এই গেটের কাছে দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে, কারণ রাস্তা দিয়ে লোকজন যায়, দেখতে পাওয়া যায়, তারপরে ও আসলে ওকে দেখা যায়। তো ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে থাকি। অনেক সময় হয় ও ডিউটি থেকে আসতে অনেক দেরি হচ্ছে, ফোন করছি পাচ্ছি না, তখনও আমরা গেটের কাছে দাঁড়িয়ে দেখতে থাকি যে কখন আস কখন আসবে কখন আসবে। এখানে দাঁড়িয়ে থাকতে আমার বেশ ভালো লাগে। আর
On a boiling desert road, heading far away to someplace we don't know. Is it true all the things they say?
ওই যে রবি চলে এসছে, হাতে করে খাবার নিয়ে আসছে। এখন প্রায় দিনই আসার সময় কিছু না কিছু নিয়ে আসে। কারণ মেয়ে বলতে থাকে বাবা কিছু নিয়ে আসোনি, তো সেই জন্য প্রায় দিনই কিছু নিয়ে আসে। তো ওর জন্য রাসনা করা করেছি, তো রাসনার জল খেয়ে তারপর স্নানে যাবে। গরম থেকে আসে তো একটু রাসনা করে দিলে আর মানে বেশ ভালো লাগে, অত গরমের মধ্যে থেকে আসে না, তারপর জলটা খেয়ে তারপর স্নানে চলে যায়। তো স্নানে গেছে, আমি ততক্ষণে মেয়ের ব্যাগটাকে চেক করে নিই, আর আর ডায়েরিটাকেও দেখতে হবে যে কি না কাল কী সাবজেক্ট আছে না আছে, সেই অনুযায়ী রাত্রে পড়িয়ে রাখতে হবে। আর যেহেতু সামার ভ্যাকেশান স্টার্ট হয়ে যাবে, মানে ফ্রাইডে ওদের লাস্ট স্কুল, তো সেই জন্য বেশি পড়া নেই, তাও যেটুকু পড়া আছে সেটুকু পড়িয়ে দিতে হবে, নাহলে এন্ডের দিকে এক দুটো চ্যাপ্টার বাকি আছে যে কিনা ইয়ে সিডাব্লিউ হয়নি, মানে ক্লাস ওয়ার্ক হয়নি, ওটা হবে, তো সেই জন্য পড়িয়ে রাখতে হবে। আর এই হচ্ছে আমার মেয়ের হ্যান্ড রাইটিং, কী বলবো, এত করে বলি যে একটু সুন্দর করে ধরে ধরে লিখবি, হ্যাঁ তো ও লেখে না, এরকম করে স্পিডে লেখে যখন, তখন হচ্ছে কি লেখে না তো লেখে ঠিক নেই। এই হচ্ছে রুটিন। তো রুটিন অনুযায়ী মানে পড়াতে হবে। তো মেয়েকে তাই জিজ্ঞেস করছিলাম, ওদিকে রবি কিছু একটা বলছিল, তো যাই হোক মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে এটা কি হয়েছে না হয়েছে, তো সেই অনুযায়ী ওদেরকে মানে বলে দেয় যে এরকম এক্সাম নেবে করবো, তো সেই অনুযায়ী ওদেরকে একটু পড়াতে হয়। সবসময় অবশ্য বলে না কবে কী এক্সাম নেবে, তো মোটামুটি বোঝা যায় যে কতদিন কোন দিনকে কোনটা নিতে পারে, তো সেই অনুযায়ী পড়িয়ে রাখতে হয়। তো যাই হোক, আমি এখন ব্যাগটা গুছিয়ে রেডি করে রেখে দিই, তাহলে কী হবে, ও ঘুম থেকে উঠলেই মানে পড়াতে শুরু করতে পারবো। তো চলো। তখন যে খাবারটা নিয়ে এসেছিলো এই হলো জিলিপি আর ধোকলা নিয়ে এসেছিলো। ধোকলা খেতে আমার খুবই ভালো লাগে, আর জিলিপি তো ও আর আমার মেয়ে খায়, খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে জিলিপি। তবে ধোকলা, দই বড়া এগুলো না আমার মানে বাঁশদ্রোণী থাকা অবস্থা থেকে তখন থেকেই আমার ভালো লাগে। ওই বাঁশদ্রোণী বাস স্ট্যান্ডের মুখে কিছু দোকান ছিল যেগুলোতে এইগুলো ধোকলা এইসব বিক্রি হতো, আমার এত ভালো লাগতো। বা কোথাও মিষ্টি দোকান, এখন রিসেন্ট হয়েছে মিষ্টি দোকানে গেলে আমি গিয়ে আগে দই বড়াই খেতে থাকি, এগুলো আমার এখন খুব ভালো লাগে। আর এই সময়টা আমরা একটু টিফিন করতে করতে, যে কিনা সারাদিন যে যার মতো থাকে, তো মেয়ে সকালে স্কুলে যায়, বাবা অফিস চলে যায়, আমি আমার মতো থাকি, তো সারাদিনের এই সময়টা যে সময়টায় কিনা আমরা একটু বসে একটু নিজেদের গল্প করতে পারি, তো সেই জন্য ভালো লাগে এই সারাদিন পরে এই সময়টা তিনজনে একসাথে গল্প করার। এটা সব সময় হয় না অবশ্য, মেয়ের অনেক সময় স্যার এসে যায় বা ও হয়তো বাইরে ডিউটি যায়, তো যেদিনকে হয় আর সুযোগ হয় সেদিনকে আমরা সন্ধেবেলা এই সময়টাকেই একসাথে আমরা আর টিফিন করা বা চা খাওয়া যাই হোক না কেন, এই সময়টা আমরা একসাথে বসে একটু গল্প করি। হুম।
খাওয়ার পরে তারপর যে যার মতো যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। মেয়ে পড়তে বসে যাবে আর ওর বাবা কম্পিউটারে বসে। তবে অবশ্য আমারও একটু কম্পিউটারে বসতে হবে এডিটের জন্য। তো এই এখন যে যার মতো বসতে মানে বসে গেছি, মেয়ে ওর মতো পড়তে বসে গেছে আর আমি আর ওর বাবা কম্পিউটারে বসেছি। আর যেহেতু ওর পড়ার চাপ তেমন নেই, তো সেই জন্য ওকে বলেছি একটু তুই ম্যাথস কর আর আমি এখানে বসে কাজ করি, ম্যাথস করলে আমাকে দেখাবি। তো সামনে থাকলে কি হবে, আমি দেখতে পাবো কী করছে না করছে। আর যদি বলি অন্য ঘরে গিয়ে বসে কর, তাহলে ও ওখানে বসে হয় ঘুমিয়ে পড়বে, না হলে হয়তো কিছু কাগজ কাটে বা কিছু এইসব করতে থাকে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম যে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, ওই বাসনগুলোকে গুছিয়ে রাখছি, কারণ এবারে আমার বর রান্নাঘরে ঢুকবে। তো ওকে রান্নাঘরে ও ঢুকলে কি হয়, ওকে একটু বেশি স্পেস দিতে হয়, না হলে আমাদের যেমন কম জায়গা হলে আমাদের হয়ে যায়, কিন্তু ওর কম জায়গাতে হয় না, ওর অনেক বেশি স্পেস লাগে। তো ওই জন্য চেষ্টা করি ও রান্নাঘরে ঢোকার আগে আমি যতটা যেভাবে জিনিসপত্র সরিয়ে রাখা ততটা সরিয়ে রাখি। আর বিশেষ করে যদি রান্নাঘরে ঢুকে এই বাসনের ঝুড়িটাকে দেখে ভীষণভাবে রেগে যায়, মানে কাজ করার সময় ওখানে ঝুড়িটাকে রাখতে দেয় না। আর জল ঝরে গেলে আমি সরিয়েই দিই, তো সেই জন্য আমি বাসনপত্রগুলো সরিয়ে দিলাম আর এই ঝুড়িটাকে সরিয়ে দেবো ওখান থেকে। আর এই যে আলমারির মধ্যে কাপটাকে বের করেছিলাম, তো কাপটাকে রেখে দিলাম। ইচ্ছা আছে ভবিষ্যতে কখনো যদি আমি নিজে পারি তাহলে এই আলমারিটাকে একটু মানে সুন্দর করে গোছাতে। আমার বাড়ি গোছাতে খুব ভালো লাগে, সাজাতে গোছাতে, কিন্তু সেইভাবে আমি পারি না। আমার মানে ওর থেকে টাকা নিয়ে কিছু করা করতে গেলে আমার একটা কেমন একটা লাগে। তো মনে হয় যে যদি কোনো দিন নিজে সক্ষম হই, তো সেই জন্য তাহলে আমার বাড়িটাকে আমি সুন্দরভাবে গোছাতে পারবো। জানি না আদৌ সেই দিনটা কোনো দিন আসবে কি না। তো যাই হোক, ওই কথা থাক। তো বললো যে আমি একটা নতুন রেসিপি বানাবো, তো বলেনি সেই রেসিপিটা কী হবে, পরে বানানোর পরে বুঝতে পেরেছিলাম কী হবে। তো তার জন্য আমাকে বলেছিল সুজিটাকে গুঁড়ো করে রাখতে, মানে মিক্সিতে। তো সেই জন্য সুজিটাকে গুঁড়ো করে রাখছি। আর ও এসে কী করবে না করবে তখন তারপরে তোমরা দেখতে পাবে। ও যদি আগে বলতো, আসলে আমার রাত্রে না মিষ্টি কিছু খেয়ে শুতে ভালো লাগে না, মানে একটু ঝাল, আমি একটু ঝাল মিষ্টি খাওয়ার পরে একটু ঝাল খাই, না হলে কি হয় মানে একটু সামান্য একটুখানি নিয়ে জিভে ঠেকিয়ে দেবো তাও ভালো, কিন্তু ওই পুরো মিষ্টিটা খেয়ে না আমি শুতে পারি না বা খাবারটা শেষ করতে পারি না, আমার গাটা গুলাতে থাকে। তো ও বলেনি আগে যে এরকম মিষ্টি কিছু বানাচ্ছে। তো তারপরে আমি একটুখানি খেয়ে, খাবারটা খেতে খুবই ভালো লেগেছিলো, তারপরে খেয়ে আমি একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম। কি হয়েছে, কি কি সমস্যা? সমস্যা
সমস্যা বলছে ও দশ টাকা দিয়েছে আনার জন্যে, আমি এটা এনেছি, এখন বলছে টাকা ফেরত চাইছে।
হুম
খাচ্ছিস তো, তাহলে কি টাকা ফেরত দেবো কি করে?
আরে টাকা যে ফেরত দেয়
তোর দশ টাকা কি করে ফেরত হবে সেটা বল।
আমি জানি না, আমাকে দিতে হবে।
দিতে হবে বললে হবে? তুই দশ টাকা দিয়েছিস, তোর দাম দশ টাকা, দশ টাকাই তো দিয়েছিস, দশ টাকাই লেগেছে, দশ হয়ে গেল, আবার কি টাকা ফেরত চাইছিস কেন?
শোনো
আর কোনোদিন টাকা নিয়ে জিনিস কিনে এনে দেবে? হ্যাঁ, আর কোনোদিন এনে দেবে?
টাকা রোজগার কর গিয়ে, তারপর টাকা কি করে খরচ করতে হয় সেটা দেখবি।
কি গো, আর কোনোদিন এনে দেবে এরকম?
না না, দশ টাকা খরচ হয়ে গেছে, যা ভাগ।
হ্যাঁ, টাকা কি সমস্যা? তুমি দশ টাকা দিয়েছো, দশ টাকা দিয়ে তোমার এই এক প্যাকেট এনে দিয়েছে, এটার দাম দশ টাকা, তাহলে কি করে তোমার দশ টাকা আবার রিটার্ন করবে?
শোনো, তাতে ভালো এটা এটা আপনারা এরকম চিপস খেলে কমেন্টে জানাবেন। তারপরে ফুচকার মতন খেতে।
হুম, কি খাবার হবে গো আজকে? রেসিপিটা কি?
রেসিপি দেখো, ভালো করে দেখো রেসিপি কি।
তোমার মেয়ের মতো কিন্তু ওরকম অনেক পাবলিক আছে, বুঝেছো? তাই না? টাকাটা দিয়েছে, দশ টাকার জিনিস এনে দিয়েছো, আবার বলছে আমাকে কি টাকা ফেরেনি? অন্তত তোমাকে দিতেই হবে, সে তোমার পকেট থেকে হলেও ওর টাকাটা রিটার্ন করতে হবে। এবার এবারে আর কোনোদিন ডিম ভেঙে দিচ্ছ?
হুম,
আচ্ছা, কটা ডিম দিলে?
তিনটে।
তিনটে ডিম। নতুন রেসিপি কিছু ট্রাই ট্রাই করছো তাই তো?
তাই কিছু কেন করবো, এটা একটা রেসিপি।
তাহলে কিন্তু এর আগে তো কখনো খাইনি।
খাওনি, খাওবে।
ডিমগুলোকে তিনটে ডিম দিলে তাই তো?
হুম,
নতুন কিছু খাবার হচ্ছে মনে হয়, যেটা কিনা আমাদের বাড়িতে আগে এর আগে ট্রাই করা হয়নি, তো সেটা আজকে হচ্ছে। তো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করবো, আর আমিও দেখবো যে কি করে বানাচ্ছে। কি দিয়েছ?
তিনটে ডিম,
তিনটে ডিম দিয়েছে। আচ্ছা, এবার কি দিচ্ছ?
হুম, এর সঙ্গে কলা।
কলা টুকরো করে কেটেছো?
টুকরো করে মিক্সিতে সুবিধা হবে।
আচ্ছা, ওটা ওটা আগে ব্লেন্ড হবে।
আগে
আচ্ছা, ওদিকে সুইচ অন করো। হুম, ব্লেন্ড হয়ে গেছে।
হুম, লোক
হ্যাঁ, এবারে কি করবে? ওটা কি ভ্যানিলা এসেন্স?
হুম,
ওটা দিলে ভ্যানিলা এসেন্স একটুখানি দিলে।
একটুখানি। হ্যাঁ,
এরপর কি দেবে?
গুঁড়ো চিনি আছে?
না, গুঁড়ো চিনি নেই।
এটা চিনি তো?
হ্যাঁ, চিনি।
কিছু হাতে নিয়ে যাবে?
আমাকে একটু হাতে চিনি
চিনি দিচ্ছ, তার মানে ডিম আর কলাটাকে ব্লেন্ড করলে, করে ভ্যানিলা দিলে, ভ্যানিলা এসেন্স দিয়েছো, তারপরে এখন চিনি দিচ্ছ।
চার আগে
ক চামচ দিলে?
ছ চামচ।
তার মানে এটা সুইট ডিশ হচ্ছে, তাই তো?
সুইট নয়, পুরো সুইট হবে না, নে চাও নিয়ে নে, Not so full to sweet sweet,
একটুখানি তো।
আচ্ছা,
আর আমি এদিকে একটা রেসিপি
আদা দেবে?
একটুখানি
আচ্ছা,
সব ইসের জন্য,
কি ফ্লেভারের?
ফ্লেভারের জন্য।
আচ্ছা
তো থোড়া সা হালকা
আচ্ছা, এর মধ্যে দুধ দেওয়া হচ্ছে। হ্যাঁ,
সুজি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা, মানে সুজিটাকে একদম পাউডার করে নিতে হবে, তাই তো?
আগে
নাহলে
দাঁড়া দাঁড়া,
ও কাজু কিশমিশ দেবে, কিশমিশ দিচ্ছ।
হুম
ও ওই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবে।
হুম একটু নুন দিই, থোড়া সা নামাক
নুন ওখানে আছে, চালের গুঁড়ো দেবে না?
দেবো, দেখতে থাকো।
কি করছে?
এমনি টেস্ট করার জন্য আমি ফার্স্ট বাইটটা বাবাকে দিলাম।
এটা কিন্তু একটা হেলদি খাবার হচ্ছে, তাই না?
হ্যাঁ, হেলদি ফুড, অবশ্যই হেলদি ফুড।
কি করছিস? ভূত সাজছিস?
কিভাবে করা যায় তুমি দেখবে।
আমাদের আমাদের ডিনার হয়ে গেছে, ওরা সবাই ঘরের মধ্যে শুয়ে পড়েছে, আমি এবারে ঘুমাবো। আর আমার কিচেন টিচেন পুরো সব ক্লিন হয়ে গেছে। ওই যে জল ভরেছি, তো ফিল্টারের ওই জলটা পড়ছে। আর এখানে আমার পুরো কিচেন ক্লিন হয়ে গেছে। আর সকালবেলা উঠে আমরা যেগুলো খাবো সেগুলো ভেজানো হয়ে গেছে। এটা আমার চিয়া সিডস, এখানে আমন্ড আছে, এখানে মেথি জল আছে। এবার আমি ফ্রেশ হব, হয়ে তারপর আমিও শুয়ে পড়বো। আর সন্ধ্যের পর থেকে যতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম সেটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করো। আর আজকের জন্য টাটা, গুড নাইট।